I am starting in the name of Almighty Allah. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ক্লাস নিয়ে হাজির হলাম, যে ক্লাসটা খুবই দুর্দান্ত এবং খুব গুরুত্বপূর্ণ, কারণ স্টুডেন্টদের কাছে এগুলো তোমাদের শিখতেই হবে, জানতেই হবে, কারণ এগুলো ইংরেজি লিখতে, পড়তে, ইংরেজি বলতে গেলে কিন্তু এগুলো আমাদের প্রয়োজন। এখন প্রয়োজনটা কিভাবে আমরা মেটাবো? জাস্ট তোমার তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমি চেষ্টা করব, কারণ আমি জিরো থেকে একদম বেসিক লেভেল পর্যন্ত কিন্তু ইংরেজিগুলো দেওয়ার চেষ্টা করছি। এর পরের কিন্তু আমাদের অ্যাডভান্স লেভেলের কোর্স চালু হবে, তো অ্যাডভান্স লেভেল পর্যন্ত পৌঁছানোর আগেই কিন্তু আমাদের এগুলো জেনে নিতে হবে। তো চলো আমরা জেনে নেব আজকে। দেখো, আমি এখানে লিখে রেখেছি যে হোয়েন এবং when ever. দেখো, তোমাদের কিন্তু বড় কনফিউশনের মধ্যে পড়ে যাও যে when R when ever এটুকুর মধ্যে তফাৎ কি? কি এরা কি একই জিনিস? না বন্ধু, এরা কিন্তু একই জিনিস নয়, এদের কিন্তু একটু তফাৎ রয়েছে। তো তফাৎটা বাংলাতে কিরকম তফাৎ, অর্থাৎ বাংলার সঙ্গে ইংরেজির আমাদের যে পার্থক্য, সে পার্থক্যটা আমরা এখানে দেখে নেব। তো চলো আমরা দেখে নিচ্ছি। দেখো, হোয়েন মানে অরিজিনাল অর্থ, হোয়েনের অরিজিনাল অর্থ কিন্তু কখন। দেখো, হোয়েনের অরিজিনাল অর্থ কিন্তু কখন, কিন্তু যখন আমরা এই হোয়েনটাকে যখন নাউনের আলোকে যখন ব্যবহার করব, তখন এর অর্থটা কিন্তু দেবে আমাকে যখন অথবা তখন। দেখো, যখন অথবা তখন, তাহলে আমাকে একটা নাউনের আলোকে অর্থ দিচ্ছে যখন এবং তখন, কিন্তু যখন এর আদি অর্থ কিন্তু কখন। এরপরে চলো যে এই যে when ever, এই when ever কথার অর্থ হচ্ছে যখন আমরা কোনো নাউনের বা এমনি অর্থটাই হচ্ছে যখনই বা তখনই। জাস্ট এই যে আমরা যে উপরে যে লেখাটা লিখেছি দেখো, তখন বা যখন, এর সঙ্গে জাস্ট আমরা তফাৎটা কি দেখো, শুধু হ্রস্বই। তফাৎটা কি হচ্ছে? হ্রস্বই, যখনই অথবা তখনই। তাহলে এই যে যখনই অথবা তখনই, তাহলে আমি এখান থেকে কি বুঝতে পারলাম দেখো, যে আমি রুলস কিন্তু একটাই শিখবো, কিন্তু প্রয়োগ কিন্তু আমি লাখে লাখে করব। এটাই আমার কিন্তু অ্যাম্বিশন। তো আমি যদি সেই অ্যাম্বিশন ফুলফিল করতে চাই, তাহলে ক্লাসটা আমাকে ধরো ভালোভাবে দেখতে হবে, শুনতে হবে, বুঝতে হবে, এবং সেটা যদি প্রয়োজন পড়ে তাহলে তোমরা কিন্তু লিখে নিতে পারো তোমাদের খাতায়। এবারে দেখে নাও যে আমি এখানে বললাম যে when ever, তাহলে when ever মানে হচ্ছে যখনই, কখন, হোয়েন মানে কখন, কিন্তু এর অরিজিনাল অর্থ যখন এইটা, আর যখন আমরা একটা নাউনের আলোকে পড়বো তখন অর্থ দেবে যখন অথবা তখন। তো চলো আমরা এটা এমনি আমরা একটা নাউনের আলোকে পড়ছি। ধরো আমি লিখলাম যে when তারপরে আমি একটা নাম নিলাম আয়েশা। দেখো যে হোয়েন আয়েশা, তাহলে এটার অর্থ হচ্ছে আয়েশা যখন বা আয়েশা তখন। কিন্তু যখন আমি এই হোয়েনের কাছে when ever করে নেব, when ever দিয়ে দেখো আয়েশা কথাটা আমি যখন লিখছি তখন কিন্তু অর্থটা কি হলো, আয়েশা যখনই অথবা আয়েশা তখনই, এইরকম কিন্তু অর্থ আমরা পেলাম। এরপরে চলো আমরা দেখে নেব একই সিস্টেমে, কারণ সিস্টেমটা একই। এবার দেখো সিস্টেম আর আমাকে তোমাকে বলতে হবে না বা শেখাতে হবে না, আর আমার প্রয়োজন তোমাদের হবে না। কেন হবে না বলছি, দেখো যে এই যে আমি একটাই ফর্মুলা শেখালাম, এই ফর্মুলাটাই তুমি পুট করো। এখানে বলেছে দেখো হোয়াটের অরিজিনাল অর্থ হচ্ছে কি, হোয়াটের অরিজিনাল অর্থ কি কি, কিন্তু যখন আমি একটা নাউনের আলোকে পড়বো তখন কিন্তু অর্থ হবে যা, অর্থ হবে যা। যেমন ধরো আমি এখানে লিখলাম যে হোয়াট আয়েশা, দেখো হোয়াট আয়েশা, তাহলে আয়েশা যা, অর্থটা হচ্ছে কি আয়েশা যা। কিন্তু যখন আমি এর সঙ্গে একটা এভার যোগ করব, হোয়াটের সঙ্গে দেখো আমি যোগ করলাম what ever, what ever Ayesha আমি যোগ করলাম, দেখো what ever Ayesha. অর্থাৎ আমি তোমাকে শিখিয়েছি কি যে এই যে যখন তখন এর সঙ্গে যখন এভার যোগ থাকবে তখনই তুমি জানবে তার সঙ্গে হর্ষই যোগ হবে। তাহলে এখানে দেখো আমরা লিখেছি আয়েশা যা, এইটা হচ্ছে এর অর্থ, কিন্তু এখানে কি হবে আয়েশা যায়, আয়েশা যায়। এবার চলো আমরা একটু ভালো করে বুঝে নিই যে এই যে আয়েশা যায়, উন্তু জাকার কিন্তু হর্ষই আমি লিখেছি। এই যায় মানে কিন্তু যাওয়া নয়, এই যায় মানে যাওয়া নয় কিন্তু। দেখো এটা কিন্তু third person singular number Ayesha, তাহলে কিন্তু এর এর সঙ্গে এই যায় অর্থটা কিন্তু যদি যাওয়া অর্থ বোঝাতো তাহলে কিন্তু এখানে হর্ষই হতো না, তাহলে এখানে কিন্তু উন্তু স্তর হতো। দেখো আয়েশা যায় তবেই কিন্তু আয়েশার যাওয়া বা গতি একটা বোঝাতো, এখানে কিন্তু আয়েশা যায় বা আয়েশা যাই হোক এরকম একটা অর্থ তোমাকে দেবে, কিন্তু হর্ষই কিন্তু এখানে আসবে, এটা যাওয়া অর্থে ব্যবহার হবে না। এরপরে চলো বন্ধুরা আমরা দেখে নেব যে দেখো এখানে আহ how লিখেছি, হাউ মানে হচ্ছে অরিজিনাল অর্থ কিভাবে, কিন্তু যখন আমরা একটা নাউনের আলোকে পড়ব তখন অর্থ দেবে যেভাবে, যেভাবে। তাহলে হাউ এবং how ever এটার মধ্যে আমরা তফাৎ দেখে নেব। দেখো তাহলে আমরা দেখছি যে এখানে হাউ নিলাম, হাউ এর পরে দেখো আমি নাউন হিসাবে আয়েশা নিয়েছি, আয়েশা নিলাম। তাহলে দেখো হাউ আয়েশা, আয়েশা যেভাবে, আয়েশা যেভাবে, এরকম অর্থ কিন্তু তোমাকে দেবে। এবার চলো এর সঙ্গে আমরা একটা এভার নিলাম। কি নিলাম? এভার। দেখো এর সঙ্গে আমি এক জায়গায় এভার করে নিলাম, তাহলে how ever, how ever Ayesha. তাহলে how ever Ayesha যখনই বলবো আমি তখনই অর্থটা দাঁড়াবে আয়েশা যেভাবেই। তাহলে এখানেও কিন্তু আমরা কি পেলাম যে যেভাবেই, ভয়াকার বয়কার হস্যই, দেখো হস্যই কথাটা আমরা এখানে অতিরিক্ত পেলাম এভারের জন্য, how ever. তাহলে how এভারের অর্থ হচ্ছে যেভাবেই। চলো এরপরে আমরা দেখে নেব হোয়ার আছে। দেখো হোয়ার কথার অর্থ হচ্ছে কোথায়, কিন্তু যখন আমি আহ একটা নাউনের আলোকে পড়বো তখন অর্থটা দেবে যেখানে, যেখানে। তাহলে যেখানে, এই যেখানের সঙ্গে যখন হোয়ার এভার থাকবে, দেখো হোয়ার এভার, হোয়ার এর সঙ্গে কিন্তু ভার যোগ করেছি, এ এ যেহেতু ইটা এখানে আছে অলরেডি, তার জন্য কিন্তু আর আমাকে ই ডবল নিতে হয়নি। এবার দেখো হোয়ার এভার মানে হচ্ছে যেখানেই, তাহলে এর অর্থটা কি দাঁড়ালো? দেখো যে যেখানেই, যেখানেই, দেখো শুধু হর্ষ এটা অ্যাড হলো, তাহলে বোঝা গেল। এবার আমরা চলো এর ব্যবহার দেখে নিই। তাহলে আমি লিখলাম যে হোয়ার, হোয়ার আয়েশা, দেখো হোয়ার আয়েশা কথাটা আমি লিখলাম। তাহলে হোয়ার আয়েশা কথার অর্থটা কি হলো? আয়েশা যেখানে। আর যখন আমি বলবো যে where, where ever, where ever Ayesha, দেখে নাও হোয়ার এভার আয়েশা লিখলাম, তাহলে এখানে অর্থটা কি দাঁড়ালো? যে আয়েশা যেখানেই, এইরকম একটা অর্থ আমাদের দিচ্ছে। এরপরে চলো বন্ধুরা আমরা আর একটা দেখে নিই, সেটা হচ্ছে হুইস লিখেছি। দেখো হুইসের অরিজিনাল অর্থ হচ্ছে কোনটি, কিন্তু যখন আমি একটা নাউনের আলোকে যখন পড়বো তখন কিন্তু যেটি অথবা যেটা এরকম অর্থ দেবে। তারপরে দেখো হুইস এভার আমি লিখেছি, হুইস এভার, তার মানে কি এই যে যেটি আছে বা যেটা আছে তার সঙ্গে হর্ষই যোগ করো, যেটি বা যেটাই, এরকম অর্থ আমাদের দেবে। চলো তাহলে দেখে নিই যে হুইস, হুইসের পরে আমি দিলাম আয়েশা, তাহলে অর্থটা কি হলো বন্ধুরা? হুইস আয়েশা, তার মানে আয়েশা যেটি বা আয়েশা যেটা, এরকম অর্থ দিল। এরপরে চলো আমরা হুইসের পরে, হুইসের পরে আমরা এভার যোগ করেছি। দেখো এভার, হুইস এভার আয়েশা, তো হুইস এভার যখন আয়েশা যোগ করব তখন আমাকে অর্থটা কি দেবে? যে আয়েশা যেটি বা আয়েশা যেটাই, এরকম একটা অর্থ দেবে। হর্ষই কিন্তু অ্যাড হবে এই এভারের জন্য, যার যে অর্থই থাক না কেন। এরপরে চলো আমরা দেখে নেব লাস্ট আর একটা, সেটা হচ্ছে হোয়াই এবং why ever. Why এবং why ever, why এর অরিজিনাল অর্থ হচ্ছে কেন, এবং এটা যখন আমি নাউনের আলোকে পড়বো তাহলে মানে অর্থ দাঁড়াবে যে কারণে। তাহলে যে কারণে এর সঙ্গে হ্রস্বই যোগ করো, তাহলে দেখো why ever এর অর্থ বেরিয়ে যাবে। তাহলে why ever এর অর্থ কি হবে? যে কারণেই, যে কারণেই। তাহলে এখানে দেখো আমি লিখলাম যে হোয়াই দিয়েছি, হোয়াই এর পরে আমি লিখলাম যে একটা নাউন লিখলাম আয়েশা। তাহলে দেখো হোয়াই আয়েশা, তাহলে আয়েশা যে কারণে, আয়েশা যে কারণে, এখানে কিন্তু কেন কথার অর্থ কিন্তু প্রকাশ পাবে না। এরপরে চলো আমরা দেখে নেব যে হোয়াই এর পরে আমি যদি why ever যদি করে নিই, যেমন ধরো why ever করে নিলাম, দেখো why ever করে নিলাম, তাহলে why ever Ayesha, এই কথাটার অর্থ হচ্ছে যে আয়েশা যে কারণেই, যে কারণেই। তাহলে বন্ধুরা বুঝতে পারলে যে একটা এখানে একটা ফর্মুলা কাজ করলো, কাজটা ফর্মুলাটা কি ছিল যে যে অর্থটা তুমি অরিজিনাল পাবে সেই অর্থ কিন্তু কোনো নাউনের সঙ্গে কিন্তু আসবে না। তাহলে নাউনের সঙ্গে অর্থটা কি আসবে? আসবে এই যে আমি পরে যে অর্থগুলো লিখেছি দেখো, হোয়েন মানে যখন, তাহলে এই যে যখন আসছে, যখন হোয়েনের অর্থটা এখানে যখন বা তখন আসবে, এর সঙ্গে যখন আমি এভার যোগ করব তখন এদের সঙ্গে শুধু জাস্ট হ্রস্বই অ্যাড করব। যেমন ধরো হোয়েন এভারের সঙ্গে যখনই আমার অর্থটা পেয়েছি। তাহলে এখানে বোঝা গেল যে হোয়াট মানে কি, বা হোয়াটের যখন আমরা নাউনের সঙ্গে পড়বো তখন যা অর্থ দেবে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার সঙ্গে থাকার জন্য বা আমার আরো ভালো ভালো ভিডিও পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।